9 দফা নয়, 7 দফা নয়, 9-11 দফা। এখন প্রবাসীদের 3 দফা দাবি। 3 দফা দাবিতে কথা বলছি আপনাদের মাঝে। খুবই গুরুত্বপূর্ণ তিনটি দাবি, যেটা বর্তমান প্রবাসীদের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে তিনটি দাবি, সেই দাবিগুলো নিয়ে কথা বলবো। সরকারের কাছে অনুরোধ করব দ্রুত টাইমের ভিতরে এই তিনটি দাবি প্রবাসীদের পূরণ করে দিন, না হলে সামনে আপনাদের জন্য খুবই ভয়ঙ্কর দিনও অপেক্ষা করতেছে। প্রবাসীরা কিন্তু ধৈর্য ধরতেছে, তার মানে এই না ধৈর্যের আপনারা বাঁধ ভাঙবেন না। একের পর এক আমরা প্রতিবাদ করে যাচ্ছি, আমাদের দাবিগুলো জানিয়ে যাচ্ছি, তারপরেও যদি আপনারা এই বিষয়টি নিয়ে কাজ না করেন তাহলে কিন্তু আমরা ডাইরেক্ট এবার কথা বলবো না, রেমিটেন্স শাটডাউনে চলে যাব। সম্মানিত ভিউয়ার্স, আপনারা আমার সাথে একমত আছেন কিনা অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে যাবেন। আর আপনারা যে আমার সাথে একমত আছেন এটা আমি 100% শিওর, কারণ আপনাদের শত শত হাজার হাজার কমেন্টই প্রমাণ করে যে আমার সাথে এই বিষয়টি নিয়ে আপনারা একমত, যে প্রবাসীদের যে দাবিগুলো সেটা বর্তমান আদায় করতেই হবে। তিনটি দাবি, কোন তিনটি দাবি? যে তিনটি দাবি সবচেয়ে প্রবাসীদের জন্য মূল্যবান, সেটা এক নম্বর দাবি হচ্ছে প্রবাসীদের পেনশন। দুই নাম্বার দাবি হচ্ছে প্রবাসীদের বিনা জামানতের ঋণ বা প্রবাসী কল্যাণ ব্যাংকে যে ঋণটা দেওয়া হয় সেটা অবশ্যই বিনা জামানতে করতে হবে এবং সহজ পদ্ধতিতে করতে হবে। প্রয়োজন হলে বিনা সুদে করলে সবচেয়ে ভালো হয় প্রবাসীদের জন্য। 3 নাম্বার পয়েন্টে আমরা একটি কার্ড চেয়েছিলাম এবং এই কার্ডটিতে সরকার সিদ্ধান্ত নিয়েছিলেন যে এখানে আমাদেরকে রেমিটেন্স কার্ড দেওয়া হবে। রেমিটেন্স কার্ড 3 নাম্বার পয়েন্ট। তো রেমিটেন্স কার্ডও খুবই গুরুত্বপূর্ণ প্রবাসীদের জন্য, এটা খুবই দ্রুত টাইমের মধ্যে দেওয়া হোক এবং এটাই মনে হয় সবচেয়ে আগে পূরণ হবে। ওই দুইটার তুলনায় মনে হয় রেমিটেন্স কার্ডটা সবচেয়ে আগে পূরণ হবে। তবে পূরণ হোক। আমাদের দাবিগুলো, আমার কথা হচ্ছে তিনটি দাবি, আমাদের এই গুরুত্বপূর্ণ তিনটি দাবি আপনারা ধীরে ধীরে পূরণ করে দিন। 20 তারিখের ভিতরে একটা অথবা দুইটা দাবি ঘোষণা করুন বা সামনে মাসে গিয়ে আরো একটা ঘোষণা করুন, তাহলে অবশ্যই কিন্তু আমরা এই বিষয়টি বুঝে নেব এবং বুঝতে পারবো যে সরকার আমাদের জন্য কাজ করতেছে। তবে এই তিনটি দাবির মধ্যে একটি দাবিও যদি 20 তারিখের ভিতরে পূরণ না হয় তাহলে কিন্তু রেমিটেন্স শাটডাউন এটা 100% শিওর। আর পেনশন দাবিটা পূরণ না হলেও রেমিটেন্স শাটডাউন চলে আসবে। এটা শুধু আমি বললে, মানে আমি বললেই যে আসবে বিষয়টা এরকম না। অসংখ্য প্রবাসী ভাই বোনেরা অলরেডি সিদ্ধান্ত নিয়ে নিয়েছেন, এই সিদ্ধান্তটা নিয়ে নিয়েছেন, সেটা কমেন্টে আমি দেখতে পাই। এবং কারা কারা এই সিদ্ধান্ত নিয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। 1 নম্বর দাবি হলো পেনশন। পেনশন আদায় না হলে অবশ্যই রেমিটেন্স শাটডাউন আসবে। 2 নম্বর দাবি, ব্যাংকের যে আমরা বিনা জামানত ঋণ চেয়েছিলাম এটাকে সহজ করতে হবে এবং কতটা সহজ করতে হবে, যতটা সহজ করলে গরিব মানুষ যারা আছে, সাধারণ পাবলিক যারা আছে বাংলাদেশে, তারা যেন ব্যাংকে গেলেই সম্মান সহিত বৈধ ভিসাটা দেখেই তাদেরকে ঋণ দেওয়া হোক। আপনারা প্রবাসী কল্যাণ ব্যাংক থেকে যে ঋণটা দেন সেটা কিভাবে দেন? এখানে আপনাদের মেইন উদ্দেশ্য হতেছে সে ব্যক্তি বিদেশ যাবে, এই উদ্দেশ্যে ঋণ দেওয়া। তাহলে আপনাদের মেইন ফোকাস থাকতে হবে যে সে যে ওয়ার্কিং ভিসাতে যাচ্ছে সেটা বৈধ কিনা।
সে কি আপনাদের থেকে ফাঁকি দিয়ে টাকা নিচ্ছে নাকি আসলেই কোনো দেশে যাচ্ছে, বৈধ ভিসা আছে কিনা, এটাই তো দেখার বিষয় আপনাদের, তাই না? এটাই তো যৌক্তিক, আপনারা এটাই দেখবেন। আপনারা তার ভিসাটা বৈধ আছে কিনা, কোন দেশে যাচ্ছে, এটাই দেখবেন, এটাই খোঁজ খবর নেবেন, এটাই তদন্ত নিয়ে আপনারা তাকে ঋণ দিয়ে দেবেন। তার বাড়িতে কত লাখ টাকা সম্পত্তি আছে, তার চাচা মামা খালা কেউ সরকারি চাকরিজীবী আছে কিনা, তাদের একটু সাইন নিয়ে আসো। গরিব মানুষকে কে, গরিব মানুষের দায়িত্ব কে নাই? বা সরকারই তো দায়িত্ব নিতে চাচ্ছে না। এতই যদি দায়িত্ব, এটাই যদি মনে করেন যে অন্যজনের সাইন নিয়ে আমাদের লোন নিতে হবে, তাহলে তো সরকার নিজে দায়িত্ব নিতে পারে। সরকার দায়িত্ব নিয়ে তো আমাদের লোন দিতে পারে না। সরকারের চাইতে আমাদের কি আপন? আমাদের প্রতিবেশী কি আমাদের সাইন দিয়ে লোন করে দেবে? এই সহজ বিষয়টা কেন আপনারা বুঝতে পারেন না? অতএব অবশ্যই বিনা জামানতে, কোনো প্রকার জমি জমা দলিল থেকে শুরু করে কোনো প্রকার জামানতবিহীন এবং যে কোনো সরকারি চাকরিজীবীর যে সাইন লাগে এটাও একদম মওকুফ করতে হবে, এটা বাতিল করতে হবে। সহজ শর্তে ঋণ দিতে হবে, শর্ত বড় করলে চলবে না। সর্বোচ্চ 10 লক্ষ টাকা পর্যন্ত সহজ শর্তে ঋণ দিতে হবে। শত শত হাজার হাজার লক্ষ লক্ষ প্রবাসীদের প্রাণের দাবি এই ঋণটা দিতে হবে আপনাদের, অবশ্যই দিতে হবে। এই বিষয়টি নিয়ে দ্রুত সিদ্ধান্ত নেয় ডক্টর ইউনূস সরকারের কাছে অনুরোধ করব, যেহেতু আপনার ব্যাংকিং খাতে আপনি এক্সপার্ট, ব্যাংকিং বিষয়টা আপনি ভালো জানেন, অবশ্যই ব্যাংকিং বিষয়টা আপনি দেখবেন এবং এই বিষয়টি নিয়ে দ্রুত যেন সিদ্ধান্ত চলে আসে। আর প্রবাসী কল্যাণ ব্যাংকে যারা আছেন তাদেরকেও একদম সোজা করে ফেলাবেন, একদম সোজা। কি জন্য? কারণ যে এর পূর্বে প্রচুর দুর্নীতি হয়েছে প্রবাসী কল্যাণ ব্যাংকে। এর আগে আমি একটি ভিডিও দিয়েছিলাম, আপনাদের প্রমাণ সহকারে দেখিয়েছিলাম যে বিদেশি অনুদানগুলো প্রবাসী কল্যাণ ব্যাংকে কিভাবে অপব্যয় করা হয়েছে। অপব্যয় কেন বললাম? ট্রেনিং এর নাম করে শত শত কোটি টাকা সেখান থেকে লোপাট করা হয়েছে। ধরেন এক জায়গায় ট্রেনিং করতে লাগবে হলো 10 লক্ষ টাকা, সেখানে দেখানো হয়েছে 1 কোটি টাকা। বাংলাদেশের তো দুর্নীতির আতর ঘর, বাংলাদেশে তো প্রত্যেকটা সেক্টর ভরা দুর্নীতি। প্রবাসী কল্যাণ ব্যাংকে বৈদেশিক অনুদান কি পরিমাণ আসছে বিগত বছরগুলো, এগুলো কিন্তু প্রমাণ সহকারে আমি গত ভিডিওতে দেখিয়েছিলাম, আপনারা দেখেছেন। সেই টাকাগুলো তারা লোপাট করেছে, প্রবাসীদের ঋণ দেয়নি, এমনকি প্রবাসীদের যে ট্রেনিং এর নাম করে যে কাজগুলো করে সেটাও প্রপারলি সঠিকভাবে তারা করেনি। তো এখানে গুরুত্বপূর্ণ একটি দাবি প্রবাসীদের, সেটা হলো অবশ্যই ট্রেনিং এর নামে যে টাকাগুলো লোপাট করা হয় সেটা দূর করতে হবে। আপনারা প্রবাসীদের ট্রেনিং এর নাম করে হাজার হাজার কোটি টাকা সেখান থেকে মানে সরিয়ে নেবেন, এটা প্রবাসীরা চায় না, সেখান থেকে এই টাকাগুলো অপব্যয় হোক। প্রবাসীদের দাবি এখানে ঋণ দিতে হবে, এটাই সহজ করতে হবে। 3 নম্বরে যে বিষয়টি বলছিলাম সেটা হচ্ছে ফ্যামিলি কার্ড বা রেমিটেন্স কার্ড। রেমিটেন্স কার্ড যদি আপনি দিয়ে দেন তাহলে ফ্যামিলি কার্ড কাজ হবে, এখানে ফ্যামিলি কার্ডের কাজও হয়ে যাবে। সরকার এটা নিজের থেকে উদ্যোগ নিয়েছে যে রেমিটেন্স কার্ড বা ফ্যামিলি কার্ড এটা দেওয়া হবে। এটাতে আমি সরকারের উদ্যোগকে ধন্যবাদ জানাই, কিন্তু এটা শুধু উদ্যোগ নিলেই চলবে না, এটা কিন্তু আমাদেরকে পূরণ করে দিতে হবে।
এবং দ্রুত টাইমের ভিতরে। আপনারা বললে হবে না যে আমরা উদ্যোগ নিয়েছি এবং 6 মাস দেখবো, 1 বছর দেখবো, বিষয়টা কিন্তু এরকম নয়। আপনাদের মেয়াদই তো 1 বছর থাকবে কিনা এটার গ্যারান্টি নেই, তাহলে আপনারা এত সময় নিচ্ছেন কেন? আপনাদের কাজ এত স্লো হলে তো চলবে না। আপনাদের সরকার তো আর নির্বাচিত সরকার নয় যে 5 বছর আছে হাতে, আমরা ধীরে ধীরে সবকিছু গোছায় নেই, ধীরে ধীরে কাজ করি, বিষয়টা না। প্রত্যেকটা দিন এখন আপনাদের জন্য গুরুত্বপূর্ণ। যে যে মন্ত্রণালয়ের যে ব্যক্তি দায়িত্ব আছেন, তার মন্ত্রণালয়ের প্রত্যেকটা কাজ, আপনাদের প্রত্যেকটা দিনের কাজ দিনে শেষ করেন। আপনারা সময় পাবেন না, আপনাদের যে কোনো টাইমে চলে যেতে হবে নির্বাচন দিয়ে। আপনারা যদি ভালো কাজ করেন সেক্ষেত্রে হয়তো 1-2 বছর লাস্টিং করতে পারেন, কিন্তু যদি কাজের গতি যদি এরকম হয় তাহলে হয়তো অতদিনও লাস্টিং করতে পারবেন না, আপনাদের নির্বাচন দিয়ে চলে যেতে হবে। অতএব অবশ্যই এই বিষয়টি নিয়ে চিন্তা ভাবনা করুন, প্রত্যেকটা বিষয় নিয়ে সুন্দরভাবে কাজ করুন। প্রবাসীদের যে মনের দাবি, প্রাণের দাবি, এই দাবিগুলো অবশ্যই পূরণ করে দিন। আপনারা প্রবাসীদের ভালোবাসা পাবেন। আর প্রবাসী যেহেতু প্রবাসীরা সাপোর্ট করছে আপনাদের, আপনাদের সেই প্রবাসীদের প্রতিদানগুলো দেবেন। এই আশা ব্যক্ত করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আর সম্মানিত ভিউয়ার্স, আপনারা অবশ্যই আমার সাথে যদি একমত হন কমেন্ট সেকশনে জানিয়ে যাবেন আপনাদের মূল্যবান মতামত। আল্লাহ হাফেজ।